মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি শবে মেরাজের দুলহা অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কিত ঘটনাগুলো সম্পর্কে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না, আজও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মেরাজের কিছু ঘটনা সম্পর্কে আমরা আলোচনা করব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলোচনা শুরু করার পূর্বে আমরা প্রথমে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহর হাবিব, হাবিব লাবিব, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যহ আমার উপর সকালে দশ বার আর সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কতই না সহজ একটি আমল যে সকালে দশ বার আর সন্ধ্যায় দশ বার যদি দরুদ শরীফ পাঠ করা হয়, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফাআত করবেন। দশ বার দরুদ শরীফ পড়তে দশ সেকেন্ড সময় লাগে বা বিশ সেকেন্ড। সন্ধ্যায় দশ বার, সকালে দশ বার, দশ দশ বিশ সেকেন্ড মাত্র। বিশ সেকেন্ডে দুরূদ শরীফ পাঠ করছেন আর কিয়ামতের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত লাভ করার সুযোগ পাওয়া যাচ্ছে। কতই না সহজ আমল। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, हम मुफलिस क्या मोल चुकाए अपना हाथ ही खाली है।
वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, हम मुफलिस क्या मोल चुकाए अपना हाथ ही खाली।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই সস্তা দামে জান্নাত বিক্রয় করছেন যে এই আমল করো জান্নাত পাবে, এই আমল করো জান্নাত পাবে। কিন্তু আমরা এমন মুফলিস, আমরা এমন হিতদরিদ্র যে আমরা আমল করার সুযোগ হাতছাড়া করছি। দুনিয়ার লোভ লালসায় পড়ে গেছি, দুনিয়ার অর্থ উপার্জনের জন্য মগ্ন রয়েছি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করার জন্য আমরা সময় বের করতে পারি না।
অনেক সময় আমাদের যে সময়গুলো থাকে অযথা কথাবার্তার মধ্যে চলে যায়। আমরা আমাদের সময়কে অযথা কাজে ব্যয় না করে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার মধ্যে ব্যয় করি, তাহলে আমরা ইনশাআল্লাহ সফল কাম হতে পারব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা গত অনুষ্ঠানে শুনেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলার বাসায় আরাম করছিলেন। সেখানে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম এসে হুজুর আলাইহিস সালাতু সালামকে মসজিদুল হারামে নিয়ে গেলেন, সেখানে বক্ষ বিদারণ করালেন। তারপর আবার বুরাক আসলো। তো বুরাকের এমন গতি ছিল যে যেখানে দৃষ্টি যেত সেখানে তার পা পড়ত। তো আমরা গত অনুষ্ঠানে এই সম্পর্কে জেনেছিলাম। এবার আমরা তার পরবর্তী বিষয়গুলো জানব যে অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুরাকের উপর আরোহণ করলেন। এরপর সৈয়দ আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। আর এই ঘটনাকে হযরত সাইয়্যিদুনা আল্লামা ইমাম বুসেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কাসিদায়ে বুরদা শরীফ, যেটা খুবই প্রসিদ্ধ, আমরা শুনে থাকি যে মৌলায়া সাল্লি ওয়াসাল্লিম দা ইমান আবাদান আলা হাবিবিকা খৈরিল খলকি কুল্লিহিমি হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুক্তাহিমি। এই যে কাসিদা রয়েছে, এই কাসিদার মধ্যে এই মেরাজের ঘটনাকে এভাবে বর্ণনা করছেন ইমাম বুসেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে সারাইতা মিন হারামিন লাইলান ইলা হারামিন কামা সারাল বাদরু ফি দাজিম মিনাজ যুলামি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে বুরাকের উপর আরোহণ করে যখন আপনি যাচ্ছিলেন, তখন মনে হচ্ছিল যে পূর্ণিমার চাঁদের মতো আপনি আলো বিচ্ছুরণ করে যাচ্ছেন। আল্লাহু আকবার। এই নুরানি সফরের মধ্যে হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সঙ্গে ছিলেন। সফরকালে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নেমে নামাজ পড়ার জন্য বললেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে নেমে নামাজ আদায় করলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আপনি কোথায় নামাজ আদায় করেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি মদিনা শরীফের মধ্যে নামাজ আদায় করেছেন, আর মক্কাতুল মুকাররমা থেকে মদিনার দিকেই আপনার হিজরত হবে, আপনি একদিন মদিনার দিকে হিজরত করবেন। এরপর আর এক স্থানের উপর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেমে নামাজ পড়ার জন্য বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে নামলেন, নেমে নামাজ আদায় করলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আপনি কোথায় নামাজ আদায় করেছেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তুরে সিনা অর্থাৎ তুর পাহাড়ে নামাজ আদায় করেছেন, যেখানে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা মুসা কালিমুল্লাহর সাথে কথোপকথন করেছেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর এক স্থানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেমে নামাজ আদায় করার জন্য বললেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে নামলেন আর নেমে নামাজ আদায় করলেন। আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আপনি কোথায় নামাজ আদায় করেছেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাইতুল লাহম এই স্থানে আপনি নামাজ আদায় করেছেন, যেখানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছিলেন। একটা তুরে সিনা, আর একটা হচ্ছে যে বাইতুল লাহম, আর একটা হচ্ছে মদিনা শরীফ, তিনটি পবিত্র স্থান। তো পবিত্র স্থানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেমে নামাজ আদায় করতে বললেন। তার মানে বোঝা গেল যে পবিত্র স্থানে গিয়ে নামাজ আদায় করা, সেখানে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুন্নাত। আজও মুসলমানরা কি করে থাকে যে মদিনা শরীফ জিয়ারত করার জন্য যায়, পবিত্র স্থান মক্কাতুল মুকাররমা জিয়ারত করার জন্য যায়, এবং অনেক অলিয়া কারাম রয়েছেন, যেমন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি, হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমেরি রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার মোবারকের মধ্যে তারা জিয়ারত করার জন্য যায়। সেখানে গিয়ে মানুষ আল্লাহ তাআলার দরবারে আহ্বান করে থাকে, মানুষ আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে থাকে, আর সেখানে দোয়া কবুল হয়ে থাকে। তো দেখুন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র স্থানে নামিয়ে নামাজ আদায় করার জন্য বললেন, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে নামাজ আদায় করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সফর করছেন আর আল্লাহ তাআলার কুদরতের নিদর্শনাদি দেখছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছেন। তো সেই পথিমধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বৃদ্ধা নারীকে দেখলেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করলেন, সে কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, হুজুর আপনি সামনে চলুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে যেতে লাগলেন। অতঃপর আবার কেউ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলো যে হালুম্মা ইয়া মুহাম্মদ, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিকে আসুন। কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি সামনে চলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে চললেন। আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন জায়গা থেকে অতিক্রম করলেন যেখানে কিছু লোক দাঁড়িয়েছিল।
তো ওই লোকেরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বলল যে আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। অর্থাৎ হে সর্বপ্রথম তোমার উপর সালাম হোক, হে সর্বশেষ তোমার উপর সালাম হোক, হে হাশির আপনার উপর সালাম হোক। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, এদের সালামের জবাব আপনি দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সালামের উত্তর দিলেন। এরপর অন্য কিছু লোক ছিল, তার পাশ দিয়ে তিনি অতিক্রম করলেন। তারপর আবার তৃতীয় জামাত যারা দল ছিল, তৃতীয় এক এক জায়গা ছিলেন যেখানে কিছু লোক দাঁড়িয়ে ছিল, সেখানে এভাবে হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়া হলো আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটার জবাব দিলেন। পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবারে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বৃদ্ধাকে দেখেছিলেন রাস্তার মধ্যে যে সে কিনারায় দাঁড়িয়েছিল, তো সে ছিল দুনিয়া। তো ওই বৃদ্ধার যতটুকু বয়স বাকি আছে পৃথিবীরও বয়স ততটুকু বাকি রয়েছে। আর আপনাকে যে হালুম্মা ইয়া মুহাম্মদ বলে ডাকছিল সে ছিল ইবলিস শয়তান। সে চাচ্ছিল যে আপনি যেন তার প্রতি যেন আকৃষ্ট হয়ে যান, এজন্য আমি আপনাকে বললাম যে আপনি এগিয়ে চলুন। আর আপনি যে দেখেছিলেন যে কিছু লোক দাঁড়িয়েছিল, তারা আপনাকে বলেছিল যে আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। তারা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম। অর্থাৎ তারা তিনজন আপনাকে সালাম দিয়েছিল। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যে নবীগণ এসেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তারা রাস্তায় দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সালামের উত্তর দিলেন মেরাজের রজনীতে। মুসলিম শরীফের রেওয়ায়াতের মধ্যে রয়েছে যে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন, যা একটা ধুলোবালির যেটা উপ ইয়া ছিল টিলা, সেটার পাশেই হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কবর ছিল, সেখানে মুসা আলাইহিস সালাতু সালাম নামাজ আদায় করছিলেন। মুসা আলাইহিস সালাতু সালাম নিজের কবরের মধ্যে নামাজ আদায় করছেন, কবরের উপরে তো মাটি, আর নিচে মুসা আলাইহিস সালাতু সালাম নামাজ আদায় করছেন আর সফর করছেন বুরাকের উপর আরোহণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন শক্তি দান করেছেন, কেমন পাওয়ার দান করেছেন যে বুরাকের উপর আরোহণ করে তিনি দেখে নিচ্ছেন যে সেখানে মুসা আলাইহিস সালাতু সালাম নামাজ আদায় করছেন। মুসা আলাইহিস সালাতু সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে চা চার হাজার বছর পূর্বে নবী ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেও ফেললেন যে মুসা আলাইহিস সালাতু সালাম নামাজ আদায় করছেন এবং ইনি মুসা আলাইহিস সালাতু সালাম, এবং তিনি কি করছেন সেটাও দেখে নিলেন। তো মাটির ভিতরের অংশের জিনিসটা অবলোকন করা, আমরা যদি কবরস্থানে চলে যাই আর আমরা কবরস্থানে গিয়ে সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আমরা তো সালাম দেই, যারা কবরের মধ্যে থাকে কবরবাসী তারা জবাব দেয়, আমরা কিন্তু শুনতে পারি না। সালাম দিচ্ছি ঠিকই, কিন্তু কবরের ভিতরে কি হচ্ছে আমরা দেখতে পারি না, আমাদের সেই শক্তি নাই। কিন্তু আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়বের এলেম দান করেছেন। এই হাদিস দ্বারা এটাও প্রমাণ হয় যে অদৃশ্যের, মাটির ভিতরে কি হচ্ছে, কবরের মধ্যে কি হচ্ছে, এটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে ফেললেন, আর এটাও দেখলেন যে তিনি কি করছেন। তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতেরও আকীদা হচ্ছে যে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়ব জানেন, আর সেটা কোরআন দ্বারাও প্রমাণিত। আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে বলেছেন যে আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। দেখুন, এই আয়াত দ্বারাও প্রমাণ হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ইলমে গায়ব দান করেছিলেন। আচ্ছা, মুসা আলাইহিস সালাতু সালাম যে কবরে জীবিত আছেন এটাও জানা গেল যে নবীগণ তাদের কবরের মধ্যে জীবিত রয়েছেন। আর সুনান ইবনে মাজার মধ্যে রয়েছে যে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুরযাকু। নিশ্চয় নবীদের শরীরকে ভক্ষণ করা মাটির জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু সালাম জীবিত, ইউরযাকু, এবং তাদেরকে তাদের কবরের মধ্যে রিজিক প্রদান করা হয়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এভাবে আল্লাহ তাআলার নিদর্শনাদি অবলোকন করতে করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করছেন। কোথাও ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে দেখা হয়ে যাচ্ছে, কোথাও মুসা আলাইহিস সালাতু সালামের দেখা হচ্ছে, কোথাও ঈসা আলাইহিস সালাতু সালামের সাথে দেখা হচ্ছে, কোথাও দেখছেন যে মুসা আলাইহিস সালাতু সালাম নামাজ আদায় করছেন। আল্লাহু আকবার। কোথাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেমে নামাজ আদায় করছেন, মদিনাতুল মুনাওয়ারায় নামাজ আদায় করছেন, ঈসা আলাইহিস সালাতু সালামের জন্মস্থান সেখানে নামাজ আদায় করছেন। আল্লাহু আকবার। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের নিদর্শনাদি দেখে দেখে অবলোকন করে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে তিনি সফর করছেন, আম্বিয়া কেরামের সাথে সাক্ষাৎ করছেন। সরওয়ারে কায়নাত শাহিন শাহ মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অবশেষে মসজিদে আকসায় তশরিফ নিয়ে আসলেন। এই শহরের মধ্যে যেখানে বাইতুল মুকাদ্দাস রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবে ইয়ামানি দ্বারা তিনি প্রবেশ করলেন।
এরপর মসজিদে আকসার দিকে তিনি রওনা হলেন। আর মসজিদে আকসার যেটা দরজা ছিল সেই দরজার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাককে বেঁধে দিলেন। যেই স্থানে পূর্ববর্তী নবীগণ তাদের বাহনকে সেখানে বাঁধত, সেই স্থানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাহনকেও বেঁধে দিলেন। দেখুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, আর অন্যান্য নবীগণ যে এই জায়গায় তাদের বাহন বাঁধত, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে জানলেন? যদি তিনি গায়েব না জানতেন তিনি কিভাবে সেখানে বেঁধে দিলেন? যাক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বেঁধে দিলেন। পরবর্তীতে হজরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সেটাকে মসজিদের আওতায় নিয়ে আসলেন এবং নিজের আঙ্গুলের ইশারার মাধ্যমে একটা পাথরে ইশারা করলেন, তো ওই পাথরে ছিদ্র হয়ে গেল। আর সেই সেই ছিদ্রের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম ওই বুরাককে বেঁধে দিলেন। কেমন সেই বুরাকের গতি! মক্কাতুল মুকাররমা থেকে মসজিদে আকসা এর দূরত্ব তো অনেক, প্লেনে গেলেও অনেক সময় লাগে। আর রাতের সামান্য অংশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। কেমন ছিল বুরাকের গতি, আল্লাহু আকবার। কেমন ছিল সেই আল্লাহ তাআলার নিদর্শনাদির অবলোকন করা। আল্লাহ তাআলা তার হাবিবকে এই মুজিজা দান করেছেন। এই মেরাজ যে এমন একটা মুজিজা, আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে পা পর্যন্ত তো তিনি মুজিজা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাহানে আকদাস মুজিজা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোয়াবে দাহান মুজিজা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক মুজিজা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক মুজিজা, মুজিজা প্রকাশ পেয়েছে। তো মেরাজ এমন একটা মুজিজা আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন যা পূর্ববর্তী কোনো নবীগণকে দান করেন নাই। আল্লাহ তাআলা নিজের দিদার দ্বারা ধন্য করেছেন শুধুমাত্র আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চক্ষু দ্বারা আল্লাহ তাআলার দিদার করেছেন। এছাড়া কারো পক্ষে সম্ভব না যে মাথার চক্ষু দ্বারা আল্লাহ তাআলা দিদার করবে। হ্যাঁ, আল্লাহ তাআলার দিদার করা সম্ভব স্বপ্নের মধ্যে। অনেক আউলিয়ায়ে কেরাম স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলার দিদার করেছেন, কিন্তু বাস্তবিক যে মাথার চক্ষু জাগ্রত অবস্থায় শুধুমাত্র এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ব্যাপারে বর্ণিত আছে, তিনি স্বপ্নের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একশতবার জিয়ারত করেছেন, একশতবার আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন। কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি স্বপ্নের মধ্যে দিদার করেছেন, জাগ্রত অবস্থায়, মাথার চক্ষু দ্বারা নয়। মাথার চক্ষু দ্বারা একমাত্র আমাদের প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী, আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দিদার করেছেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এভাবে ধারাবাহিকভাবে মেরাজ শরীফের ঘটনা আমরা শুনতে থাকব। কতই না সুন্দর সুন্দর এই চমৎকার বিষয়গুলো আসছে। ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে পরবর্তী অনুষ্ঠানে আমরা আলোচনা করতে থাকব। আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও মেরাজ শরীফের ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।